বেশ কয়েক বছর ধরে আপেল সিডার ভিনেগার মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে এবং অনেক মানুষ উপকৃত হচ্ছে এই আপেল সিডার ভিনেগার খেয়ে। কারণ ওজন কমা থেকে শুরু করে পেটে জমে থাকা মেদ কমাতে আপেল সিডার ভিনেগার দারুণ কাজ করে। তাছাড়া যাদের গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে খেয়ে একেবারেই শরীরের বারোটা বাজিয়ে দিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এটা খুবই হেল্পফুল আমি মনে করি, কারণ আমি এখন আপেল সিডার ভিনেগার নিয়মিত খাচ্ছি আর আমার কোনো গ্যাসের প্রবলেম নেই, আর কখনোই গ্যাসের ট্যাবলেট খেতে হচ্ছে না। আপনারা জানেন না, গ্যাস্ট্রিকের ট্যাবলেট মানুষের অনেক ক্ষতি করে। একটানা এক মাসের বেশি যদি কেউ গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে থাকে, তাহলে তার কিডনিতে এফেক্ট করে। আমেরিকাতে গ্যাস্ট্রিকের ওষুধ খুব একটা দেয় না, কারণ গ্যাস্ট্রিকের ওষুধ মানুষের অনেক বেশি ক্ষতি করে ফেলে। এটা সবাই হয়তো জানে না। আমরা কখনো কোনো পেট ব্যথা হলে, গ্যাসের সমস্যা হলে সাথে সাথে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নিই, অথবা অনেকেই মনে করেন যে লিকুইড খেলে বুঝি কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের এখানকার ডাক্তারদের কথা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ মানুষের মারাত্মক ক্ষতি করে, কিডনি পুরাটাই ড্যামেজ করে দেয়। সো সে গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্য কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। শুধু ওষুধ খেলেই যে গ্যাস্ট্রিকের প্রবলেম সেটা সাময়িকভাবে কমবে, কিন্তু চিরতরে যাবে না। আর এই আপেল সিডার ভিনেগার সেটা খেলে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সমস্যার পাশাপাশি পেটের ভিতরে যত ধরনের সমস্যা থাকে সব সমস্যার সমাধান হয়ে যায়। আপেল সিডার ভিনেগার খাওয়ার অনেক ধরনের নিয়ম আছে। অনেকেই কি করেন, খাওয়ার পরে খায়, কেউ আগে খায় না। কেউ খালি পেটে যদি আপেল সিডার ভিনেগারটা খায়, তাহলে ভালো থেকে ক্ষতির সম্ভাবনাটাই বেশি হবে। আর এমনিতে যদি পানির সাথে না মিশিয়ে খায়, সেটাও ক্ষতির কারণ হবে। আর apple cider vinegar with mother লেখা যেটা, সেটা নেবেন, কখনোই অনলি আপেল সিডার ভিনেগার নেবেন না। যেখানে উইথ মাদার লেখা থাকে সেই আপেল সিডার ভিনেগারটাই নেবেন। আপেল সিডার ভিনেগারের দাম বাংলাদেশে কেমন জানি না, আমাদের এখানে খুব একটা দাম নয় আপেল সিডার ভিনেগারের। তবে গাদা গাদা ওষুধ কিনে খাওয়া চাইতে একটা আপেল সিডার ভিনেগার কিনে খাওয়াটাই অনেক ভালো। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, কারণ আজ খাওয়া 30 মিনিট পরে একটু কুসুম গরম পানিতে এক চামচ নিয়ে খাবেন। তবে এখানে আরও একটা কথা আছে, চামচটা হতে হবে প্লাস্টিকের, কখনোই কোনো স্টিলের চামচ ব্যবহার করবেন না, কারণ প্লাস্টিক অথবা কাচের জিনিস ব্যবহার করবেন। আর খাওয়ার সময় এই যে একটা স্ট্র নেবেন, স্ট্র দিয়ে খাবেন। আর এই আপেল সিডার ভিনেগারটা যদি দাঁতে লাগে তাহলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়, আর আপনি যদি স্ট্র দিয়ে খান তখন আর দাঁতে লাগবে না। খাওয়ার পরে আরও ভালো হয় যদি একটু কুলি করে নেন, কারণ পাইপ দিয়ে খাওয়ার পরেও কিছুটা দাঁতের মধ্যে আসার সম্ভাবনা থাকে। যাই হোক, এখন কথা হচ্ছে সব সময় খাওয়ার 30 মিনিট পরে খাওয়ার চেষ্টা করবেন। 1 টেবিল চামচ নিয়ে হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে তারপর খেয়ে নেবেন একটা স্ট্র দিয়ে। আর এটা ডেলি আপনি তিনবারও নিতে পারেন, দুইবারও নিতে পারেন। তবে আমি তিনবার নেই না, আমি দুইবার নেই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা খুব বেশি থাকে তারা তিনবার নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেকেই আপেল সিডার ভিনেগার খেয়ে অনেকভাবে উপকৃত হয়েছেন, আমিও উপকৃত হয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো কিন্তু আমার কথা না, এগুলো ডাক্তারের কথা। আমি কিন্তু ডাক্তারের কথা মতো চলে উপকৃত হয়েছি বলে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।